এর আগে কালপুরুষের টিজার নিয়ে কথা বলেছিলাম। সেখানে নাইমের বডি ট্রান্সফরমেশন ছাড়া তাক লাগানোর মতো কিছু নেই বলে উল্লেখ করেছিলাম। ট্রেলার দেখে মনে হলো টিজারে যা কিছু খুঁজছিলাম তার সবই এখানে রয়েছে। বেশ কয়েকটি নতুন চরিত্র সামনে আনা হয়েছে। তাছাড়া চঞ্চল চৌধুরীর চরিত্রটি সম্পর্কে যথেষ্ট ব্রিফ দেওয়া হয়েছে। তাতে মনে হয়েছে চরিত্রটি যথেষ্ট রহস্যমণ্ডিত। তার স্কুল, কলেজ, জন্ম পরিচয় অর্থাৎ তার সম্পর্কে কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না। তবে কি তিনি হাওয়ায় ভেসে এসেছেন? এই উত্তর খুঁজতে ব্যতিব্যস্ত সবাই। এদিকে চঞ্চল চৌধুরীর অবতারটি দেখে আমার মনে পড়ে যায় ওয়েব কারাগার নামের ওয়েব সিরিজটির কথা। কেননা সেখানেও চঞ্চল চৌধুরী নিজেকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মীরজাফরের খুনি হিসেবে। আর কালপুরুষে তাকে পরিচয় করিয়ে দেওয়ার কাজটি সেরেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়। তিনি জানান, আজ থেকে 50 বছর আগে অর্থাৎ 1968 সালে চঞ্চল চৌধুরীকে তিনি সেম লুকে দেখেছেন। অর্থাৎ 5 দশক কেটে গেছে, তবু একজন মানুষের চেহারায় বয়সের ছাপ পড়েনি। এ কথা শুনে সবাই অবাক হবেন। স্বাভাবিকভাবেই সিরিজটির বাকি চরিত্রগুলো অবাক হয়ে যায়। দর্শকের অবাক হওয়ার কথা থাকলেও তারা অবাক হয়নি, উল্টো তারা কারাগারের সঙ্গে বিষয়টিকে মেলাচ্ছিলেন। কেননা কারাগারে প্রথম দিকে জানা গিয়েছিল চঞ্চল চৌধুরী কয়েকশো বছর ধরে জেলে বন্দী আছেন। এখানেও 50 বছরের একটি মামলা, দুটি বিষয় মেলালে মিলে যায়। এছাড়াও কারাগারের বেশ কয়েকজন অভিনেত্রীও কালপুরুষে আছেন, যেমন চঞ্চল চৌধুরী, জয়ন্ত চট্টোপাধ্যায়, FS Naim. তবে কি কারাগার থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাতা কিছু করতে যাচ্ছেন? প্রশ্নটি থেকে যায়। ট্রেলারে নাইমের বডি ট্রান্সফরমেশন ছাড়াও আরও একটি নতুন দিক পাওয়া গেছে, সেটি হচ্ছে টাইম ট্রাভেল। একটি সময় নাইম অতীতে ফিরে যেতে চান। ফারিয়া নামে তার প্রিয় কেউ ছিলেন যাকে হত্যা করা হয়েছে। যেই দিনটিতে ফারিয়াকে হত্যা করা হয়েছে নাইম ওই দিনটিতে চলে যেতে চান। ঠিক তখনই টাইম ট্রাভেলের বিষয়টি আসে, টাইম মেশিনের বিষয়টি আসে। বিদেশি কন্টেন্টগুলোতে টাইম মেশিন কিংবা টাইম ট্রাভেলের বিষয়টি অহরহ হলেও দেশি কন্টেন্টে এবারই প্রথম। ছকে বাঁধা নাটক সিনেমায় এ বিষয়টি কল্পনাও করা যায় না। ওই জায়গা থেকে বলতে হয় ওটিটি মাধ্যমে এই এক্সপেরিমেন্টাল কাজগুলো অবশ্যই পজিটিভ সাইড, যা প্রশংসার দাবিদার। এবার আসি চঞ্চল চৌধুরীর কথায়। টিজারে তাকে অল্প সময়ের জন্য দেখালেও ট্রেলারের গল্প জুড়ে তিনিই ছিলেন। তার গেট আপটি দুর্দান্ত ছিল, লুকটি দুর্দান্ত ছিল। চঞ্চল চৌধুরীর সবচেয়ে ইতিবাচক দিক যেটি, সেটি হচ্ছে তিনি খুব সহজেই চরিত্রের ভিতর ঢুকে যেতে পারেন। এখানেও সেম কাজটি করেছেন তিনি।
আরেকটি বিষয় হচ্ছে, একজন অভিনেতার কাজ কি? ভিন্ন ভিন্ন কন্টেন্টে ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে উপস্থাপন করে দর্শককে তাক লাগিয়ে দেয়া। চঞ্চল চৌধুরী এই কাজটি নিয়মিত করেন। উদাহরণস্বরূপ পদাতিক, তুফান এবং কালপুরুষের কথা আমরা উল্লেখ করতে পারি। একই সময়ে তিনটি কন্টেন্টের তিনটি টিজার এবং ট্রেলার ড্রপ করা হয়েছে এবং সেখানে ভিন্ন ভিন্ন লুকে তাকে দেখা গেছে। সবশেষে বলতে হয়, আমার মনে হয়েছে কালপুরুষে অতীত, বর্তমান, ভবিষ্যতের দোলাচালে সবাইকে রেখে পেছন থেকে কেউ একজন স্বার্থ হাসিল করছেন। ঠিক যেমন কারাগার ওয়েব সিরিজে চঞ্চল নিজের পরিচয় দিয়ে সবাইকে বিভ্রান্ত করেছিল। তো ওই জায়গা থেকে প্রশ্ন থেকেই যায় যে তবে কি কালপুরুষে কারাগারের ছায়া রয়েছে, কিংবা নির্মাতা কি কারাগার থেকে প্রভাবিত হয়েই কালপুরুষ নির্মাণ করেছেন? সে প্রশ্নের উত্তর জানা যাবে ২৩ মে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।